ANM এ 100% গভর্নমেন্ট জব কনফার্ম। তুমি যদি এএনএম করো 100% গভর্নমেন্ট জব তোমার কনফার্ম হয়ে যায়, তো তোমার দ্বিতীয়বার ভাবার প্রশ্ন আসছে না যে কেন আমি এএনএম জিএনএম কে রেকমেন্ড করছি। জিএনএম করলে প্রায় 80% চান্স তুমি গভর্নমেন্ট জব পেয়ে যাবে, যে 20% এইমস বিএসসি নার্সিং এর পরীক্ষা হয়। স্যার দুটো কি ইকুইভ্যালেন্ট? দুটো হ্যাঁ, ডিগ্রি হিসাবে গ্র্যাজুয়েট দুটোই, কিন্তু এর একটা আলাদা, যেমন ইঞ্জিনিয়ারিং তুমি তোমার একটা গলির কোনো প্রাইভেট কোনো কলেজ থেকেও করতে পারো, সেখানেও তুমি বিটেক ডিগ্রি পাচ্ছ। তুমি আইআইটি থেকেও কি করতে পারো, আইআইটি থেকেও বিটেক করতে পারো। তাহলে দুটো কি সেম? একদমই নয়। আইআইটি বিটেকের ভ্যালু অনেক বেশি। কোন কোম্পানিতে পেতে পারো, তোমার সেক্টর কোনগুলো হতে পারে, আর স্যালারি কিরকম হতে পারে। স্যালারি মোর দ্যান ইয়ারলি দেখতে গেলে 12 লাখ টাকার উপরে হয়ে থাকে ভারতে, ঠিক আছে? এবং বিদেশে এটাই হয়ে থাকে 80 লাখ থেকে 1 কোটি। হ্যালো বন্ধুরা, welcome welcome সবাইকে আমাদের নতুন চ্যানেলে Adda247 স্মার্ট স্কুল চ্যানেলে সবাইকে welcome. আজকের এই ক্লাসে, এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন 5টা ডিগ্রি নিয়ে যেটাতে চাকরি পাওয়া তুলনামূলক সহজ এবং ভর্তি হওয়াও তুলনামূলক সহজ। তো এই রকম কয়েকটা কোর্সের ব্যাপারে বা ডিগ্রির ব্যাপারে আজকে আমরা দেখব। তো চলো বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা যে জিনিসটা দিয়ে দেখব সেখানে আমরা 5টা ডিগ্রির ব্যাপারে দেখব, সেই ডিগ্রির ক্রাইটেরিয়া কি আছে সেটা দেখব, কেরিয়ার অপশন কি আছে সেটা দেখব। তো চলো শুরু করা যাক আজকের টপিক। তার আগে আমি আমার পরিচয়টা একবার দিয়ে দিই। আমি তোমাদের শুভাশিস স্যার। প্রায় 7 বছর ধরে আমি তোমাদের কিন্তু মেন্টরশিপ দিয়ে আসছি এবং এই পরীক্ষাগুলোর বায়োলজির মেন্টর হিসাবে আমি কিন্তু তোমাদের এখানে থাকবো, এই চ্যানেলে আমি তোমাদের গাইড করব। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে যে কেরিয়ার অপশনটার ব্যাপারে আমি বারবার বলবো সেটা হচ্ছে এএনএম জিএনএম। কেন এএনএম জিএনএম? এই কারণে এএনএম জিএনএম, কারণ এএনএম এ 100% গভর্নমেন্ট জব কনফার্ম। তুমি যদি এএনএম পড়ো 100% গভর্নমেন্ট জব তোমার কনফার্ম হয়ে যায়, তো তোমার দ্বিতীয়বার ভাবার প্রশ্ন আসছে না যে কেন আমি এএনএম জিএনএম কে রেকমেন্ড করছি। জিএনএম করলে প্রায় 80% চান্স তুমি গভর্নমেন্ট জব পেয়ে যাবে, যে 20% পায় না তারা কুড়ে, কারণ 80% যারা পায় তাদের কিন্তু জিএনএম এর সাথে একটা ডিপ্লোমা কোর্সও কিন্তু করতে হয়, এবং যারা করবে তারা গভর্নমেন্ট জব পেয়ে যাবে। বাদ বাকি 20% প্রাইভেটে জব করবে, কোনো প্রাইভেট হসপিটালে জব করবে। তো দেখে নি একবার এই এক্সামটার ক্রাইটেরিয়া ভালো করে দেখো। এএনএম এর ক্ষেত্রে এক্সামের কোয়ালিফিকেশন কি লাগবে? কোয়ালিফিকেশন হচ্ছে এইচএস এ 40%, এজ হবে 17 বছর থেকে, নো লিমিট। তো যে কোনো এজের কেউ এই পরীক্ষাটা দিতে পারে 17 বছর থেকে, এবং এইচএস তোমায় 40% মার্কস পেতে হবে।
জব টাইটেল কি হয়? হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, যারা এএনএম পোস্টে পাচ্ছে রাজ্য সরকারের তারা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল হিসাবে জয়েন করে, এবং যারা জিএনএম এ পাচ্ছে তারা রাজ্য সরকারে কিন্তু স্টাফ নার্স গ্রেড 2 তে জয়েন করে থাকে। এছাড়া আর কোথায় কোথায় হতে পারে? দেখো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে তো হতেই পারে, যে দুটো আমরা দেখে নিলাম। এছাড়াও রেলে পেতে পারো, সেলে পেতে পারো, ভেলে পেতে পারো, ইএসআইসি তে পেতে পারো। তো এই এই জায়গাতেও কিন্তু তোমার চাকরি হওয়ার সুযোগ রয়েছে। তো আমাদের কাছে অপশন রয়েছে এইগুলো ছাড়াও এই এই জায়গায় পাওয়ার। এছাড়া তো প্রাইভেট হসপিটাল তো রয়েছে, প্রাইভেট হসপিটালে তো সুযোগ পেয়েই যাবে। তার মানে এটা নিশ্চিত যে এই কোর্সটা করে কেউ বেকার থাকবে না। ম্যাক্সিমাম জেনারেল কোর্স নিয়ে পড়াশোনা করলে ম্যাক্সিমাম ছেলেমেয়েরা কি থাকছে বর্তমান যুগে বেকার হয়ে ঘরে বসে আছে, 5 বছর 6 বছর 10 বছর ধরে বেকার বসে আছে, সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছে। এইটুকুনি আশা করি বুঝে গেছো যে সরকারি চাকরি পাওয়া অনেকটা ভগবানের দেখা পাওয়ার মতন, কারণ 100 জনের মধ্যে একজন পায়, পাবে অবশ্যই 100 জনের মধ্যে একজন। নর্মাল জেনারেল লাইনে গভর্নমেন্ট জব, তবে গভর্নমেন্ট জব এরাও তো করবে, এরা কি গভর্নমেন্ট জব করবে না? এরা তো গভর্নমেন্ট জবই। এগুলো কি একটা আমি প্রাইভেট জব বলেছি? 20% জাস্ট প্রাইভেট জব করবে, বাদ বাকি 80% গভর্নমেন্ট জব করবে। তাহলে হচ্ছে এই এএনএম জিএনএম একটা অসাধারণ জায়গা যেখানে আমরা কি করতে পারি, ভবিষ্যৎ গড়তে পারি। সেকেন্ড, এটাও একটা নার্সিং, সেটা হচ্ছে বিএসসি নার্সিং। বিএসসি নার্সিং এর সাথে আরেকটা জিনিস অ্যাড করে নিতে পারো, পোস্ট বেসিক নার্সিং। এটা জিএনএম করার পর করা যেতে পারে, পোস্ট বেসিক নার্সিং। এই কোর্সটায়, মানে এই কোর্সটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলের কোর্স। আগেরটা কিন্তু গ্র্যাজুয়েট ছিল না, এএনএম ছিল সার্টিফিকেট কোর্স এবং জিএনএম ছিল ডিপ্লোমা কোর্স। সেখানে এটা হচ্ছে একটা গ্র্যাজুয়েশন কোর্স। এই গ্র্যাজুয়েশন কোর্স করলে তুমি কি কি পেতে পারো আর কোয়ালিফিকেশন কি কি আছে দেখো। বিভিন্ন পোস্টের জন্য বিএসসি নার্সিং এ ম্যাক্সিমাম ক্ষেত্রে 45% মার্কসের প্রয়োজন হয়, 45%। কিছু কিছু যেমন বিভিএসও বলে একটা পরীক্ষা হয়, এই পরীক্ষার আন্ডারেই এই পরীক্ষা, এইটার জন্য পাওয়ার জন্য দিতে হয় জেনপাস ইউজি বলে একটা পরীক্ষা, জেনপাস ইউজি। এই জেনপাস ইউজি পরীক্ষার মাধ্যমে তুমি কিন্তু বিএসসি নার্সিং পেতে পারো। স্যার আর কিছু করে বিএসসি নার্সিং করা যায়? হ্যাঁ করা যায়। এইমস এর একটা পরীক্ষা হয় বিএসসি নার্সিং এর, এইমস বিএসসি নার্সিং এর পরীক্ষা হয়। স্যার দুটো কি ইকুইভ্যালেন্ট? দুটো হ্যাঁ, ডিগ্রি হিসাবে গ্র্যাজুয়েট দুটোই, কিন্তু এর একটা আলাদা, যেমন ইঞ্জিনিয়ারিং তুমি তোমার একটা গলির কোনো প্রাইভেট কোনো কলেজ থেকেও করতে পারো, সেখানেও তুমি বিটেক ডিগ্রি পাচ্ছ। তুমি আইআইটি থেকেও কি করতে পারো, আইআইটি থেকেও বিটেক করতে পারো। তাহলে দুটো কি সেম? একদমই নয়। আইআইটি বিটেক এর ভ্যালু অনেক বেশি, এখানেও সেম ম্যাটার। এইমস থেকে বিএসসি নার্সিং যারা করছে তাদের ভ্যালু অনেক বেশি। তেমনি আরেকটা আছে জিপমার, ঠিক আছে, জিপমার, এইগুলোর ভ্যালু অনেক বেশি। সব থেকে বেশি এইমস বিএসসি নার্সিং, তারপরে জিপমার, তারপরে জেনপাস ইউজি, এইগুলোর রয়েছে। তো এই যে কোনো ডিগ্রি করে কিন্তু তুমি বিএসসি নার্সিং কমপ্লিট করতে পারো, যে কোনো একটা পরীক্ষার মাধ্যমে তুমি চান্স পেয়ে। তোমার HS এ 50% মতন তোমার মার্কস থাকতে হবে এইমস বা জিপমারে বসার জন্য। এবার আসছি জব টাইটেল। জব টাইটেল তোমার কি হতে পারে? রাজ্য সরকারে হলে স্টাফ নার্স গ্রেড 2 তে পাবে তুমি, এবং আরআরবি তে পেলে, যদি রেলে পাও তাহলে নার্সিং সুপারিনটেন্ডেন্ট, যদি সেলে পাও proficiency trainee nurse, nursing assistant তুমি ভেলে তুমি পেলে নার্সিং অ্যাসিস্ট্যান্ট হিসাবে পাবে, ইএসআইসি তে পেলে nursing officer in the Employee State Insurance Corporation. তো এই এই পোস্টে তুমি কিন্তু পেতে পারো তোমার জব টাইটেল এগুলো। স্যালারি অনেক বেশি হয়, স্যালারি রাজ্য সরকারের 36,000 এর আশেপাশে এবং সেন্ট্রাল গভর্নমেন্টে 70,000, কোনো কোনো পোস্টে 90,000 স্যালারিও কিন্তু হয়ে থাকে। এবার আসছি ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রিতে দেখো ওয়েস্ট বেঙ্গলে হসপিটালে পেতে পারো, রেলওয়ে, সেল, ভেল, ইউপিএসসি এটাকে কন্ডাক্ট করে এই পরীক্ষাটা, ঠিক আছে। ইএসআইসির এই পোস্টটা ইউপিএসসি কন্ডাক্ট করে, ঠিক আছে। ইএসআইসি তে পেতে পারো, প্রাইভেট হসপিটালে তো জায়গা আছেই, এছাড়া বিদেশের যে হসপিটালগুলো হয় সেখানেও কিন্তু হিউজ ভ্যাকেন্সি থাকে আর স্যালারি হিউজ হয়, মানে 2 লাখ থেকে 5 লাখ টাকা পার মান্থ স্যালারি হয়ে থাকে বিদেশে, ঠিক আছে। বিশেষ করে সাউদি কান্ট্রিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে স্যালারি হয়ে থাকে। এরপরে আমরা দেখব হচ্ছে কি ডেটা সায়েন্টিস্ট। এরপরে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে ডেটা সায়েন্টিস্ট। এই ডেটা সায়েন্টিস্টের ব্যাপারে আগের দিনও আলোচনা করেছি এবং আজকেও এইটা একটা ডিগ্রি হিসাবে কিন্তু খুব ইম্পর্টেন্ট ডিগ্রি। এর জন্য কি পড়তে হয় তো একবার দেখে নাও। এর জন্য তোমার কিন্তু একটা বেসিক গ্র্যাজুয়েশন তোমার লাগবে। বেসিক গ্র্যাজুয়েশন বলতে তোমার বিএসসি ইন কম্পিউটার সায়েন্স হতে পারে, বিসিএ হতে পারে, বিটেক হতে পারে, এই টাইপের, বা তোমার ম্যাথামেটিক্সে যদি বিএসসি হয়, BSc in mathematics, BSc in math or তোমার ফিজিক্স, এগুলোতেও কিন্তু তুমি পেতে পারো, এগুলো থেকেও তুমি পেতে পারবে, ঠিক আছে। এইবার এর জব টাইটেল কি দেখতে পাচ্ছ, কি কি জব হতে পারে ডেটা সায়েন্টিস্ট করে। দেখো এইটা করার পর প্রায় 1 বছর লাগবে তোমার ডেটা সায়েন্টিস্টের একটা কোর্স করতে, 1 বছর লাগে। 1 বছর করার পর তুমি কি কি জব পেতে পারো ডেটা সায়েন্টিস্ট হিসাবে, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার হিসাবে, data analyst transitioning to data scientist, data engineer, AI specialist, consultant, business intelligence analyst, এইগুলো তোমরা পেতে পারবে, ঠিক আছে। এছাড়া কোন কোম্পানিতে পেতে পারো, তোমার সেক্টর কোনগুলো হতে পারে আর স্যালারি কিরকম হতে পারে।
স্যালারি মোর দ্যান ইয়ারলি দেখতে গেলে 12 লাখ টাকার উপরে হয়ে থাকে ভারতে, ঠিক আছে? এবং বিদেশে এটাই হয়ে থাকে 80 লাখ থেকে 1 কোটি 20 লাখ, ঠিক আছে? তো চলো দেখে নি একবার। তো ইন্ডাস্ট্রিজ গুলোর মধ্যে দেখতে পাচ্ছ টেক জায়ান্টের মধ্যে গুগল, অ্যামাজন, মাইক্রোসফট, আইবিএম এরা নেয়। ফাইন্যান্সিয়াল লিডার্স এর মধ্যে জেপি মর্গান চেজ, গোল্ডম্যান স্যাক্স এরা নেয়। ই কমার্সের ক্ষেত্রে ইবে, ফ্লিপকার্ট, ওয়ালমার্ট, তারপরে তোমার আমাদের এখানে যেগুলো আছে অ্যামাজন তো এর মধ্যেই পড়ছে, এগুলো নিয়ে থাকে। স্টার্টআপস এর মধ্যে যত স্পেশালাইজ স্টার্টআপ আছে যারা এআই বা এমএল এর উপরে কাজ করছে তাদের কোম্পানিতে তোমার হতে পারে। রিসার্চ ইনস্টিটিউট যেগুলো, ইউনিভার্সিটিজ অ্যান্ড গভর্নমেন্ট ল্যাবস, এরাও কিন্তু রিক্রুট করে থাকে। তো হিউজ ভ্যাকেন্সি, কিন্তু এত চাহিদা কিন্তু যোগান নেই, তাই জন্য ডেটা সায়েন্টিস্টের এত ভ্যালু এখন ক্রিয়েট হয়েছে। তো এটা একটা অসাধারণ ডিগ্রি, তুমি কিন্তু করতে পারো বিভিন্ন জায়গা থেকে, তুমি কিন্তু এই ডেটা সায়েন্টিস্টের কোর্স করতে পারো, ভালো জায়গা থেকে করবে। আইআইটির বিভিন্ন সংস্থার থেকে এক বছরের ডেটা সায়েন্টিস্ট কোর্স করানো হয়, ঠিক আছে? তো সেখান থেকে করার চেষ্টা করবে, বেশি ভালো হবে। প্যারামেডিক্যাল টেকনোলজিস্ট, প্যারামেডিক্যাল টেকনোলজিস্ট এটা কি? এইটা পাওয়ার জন্য তোমাকে যে পরীক্ষাটি দিতে হয় সেটা হচ্ছে জেনপাস ইউজি, জেনপাস ইউজি, এমস এরও পরীক্ষা হয় একটা, ঠিক আছে? ওই এমস এর ভ্যালু অলওয়েজ সব থেকে হাই, ওকে? তো যাই হোক, এইটা করেও তুমি প্যারামেডিক্যাল টেকনোলজিস্ট হতে পারো। আরেকটা পরীক্ষা হয়, এটা হচ্ছে গ্র্যাজুয়েশন, জেনপাস ইউজি হচ্ছে গ্র্যাজুয়েশনের জন্য। আরেকটা হয় SMFWB, ঠিক আছে, SMFWB। তো এই পরীক্ষা দিয়েও তুমি হতে পারো। এটা হচ্ছে ডিপ্লোমা আর এটা হচ্ছে তোমার বিএসসি। ওকে, ক্লিয়ার? তো চলো দেখে নি আমরা এর জন্য বেসিক তোমার কোন ডিগ্রি থাকা দরকার। এর জন্য বেসিক তোমার এইচএসএ সেম 45 থেকে 50 মার্কসের মধ্যে, 50% মার্কসের মধ্যে তোমার মার্কস থাকতে হবে। তোমার জব টাইটেল কি হবে? প্যারামেডিক্যাল টেকনোলজিস্ট, সেটা হতে পারে তুমি ওটি টেকনিশিয়ান, ঠিক আছে, তুমি হতে পারে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট টেকনিশিয়ান। তো যে যে ডিপার্টমেন্টে হবে সেই ডিপার্টমেন্ট অনুযায়ী তার নাম কিন্তু চেঞ্জ হবে। ওকে, আর কি রয়েছে? ইন্ডাস্ট্রিজ। ইন্ডাস্ট্রিজ কি কি রয়েছে? ওয়েস্ট বেঙ্গলে হসপিটাল রয়েছে, রেলওয়েজ রয়েছে, সেল রয়েছে, ভেল রয়েছে, UPSC, SIC, private hospital always open. তো তোমার ভ্যাকেন্সি যত হসপিটাল আছে সেগুলোতে, প্রাইভেট চেম্বার হয় সেগুলোতে, তোমার বিভিন্ন রকমের তুমি ফ্রিল্যান্সিং করতে পারো, তুমি নিজে চেম্বার খুলতে পারো, তো বিভিন্ন রকম সুযোগ কিন্তু রয়েছে। স্যার এখানে ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং দেখছি না, কারণ ডাক্তারি ইঞ্জিনিয়ারিং সবাই করে, এবং ডাক্তারিতে অবশ্যই চাকরি 100% গ্যারেন্টি, বা চাকরি না পেলে সে কোনোদিনও না খেতে পেয়ে মরবে না। কিন্তু এই পরীক্ষাগুলো ক্র্যাক করা তুলনামূলক ইজি, কিন্তু লোকে তাও যাচ্ছে না, তাই জন্য এগুলোকে আমার বলা। আদারওয়াইজ নিটের ব্যাপারে সবাই জানো, নিটের পরীক্ষা দিয়ে ডাক্তার হওয়া যায়, বিটেক তোমার জয়েন্টে বসে বিটেক করে তোমার ইঞ্জিনিয়ার হওয়া যায়। ইঞ্জিনিয়ারিং এরও প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, তবে এখন বর্তমান সময় ইঞ্জিনিয়ারিং একটু ক্রাঞ্চ চলছে। তার পরিবর্তে তুমি যদি ইঞ্জিনিয়ারিং এরই আইটিআই বা ডিপ্লোমা এইগুলো করো, তাহলে তোমার কিন্তু চাকরির সুযোগ একজন বিটেক ইঞ্জিনিয়ারের থেকে বেশি, কারণ এদের প্র্যাকটিক্যাল নলেজ হয় বেশি। এবার তোমার স্যালারির ক্ষেত্রে এদের স্যালারি হয় কম, কিন্তু এরা যদি অভিজ্ঞতা গেইন করে এরা বিটেকের অনেক উপরে চলে যায়। অভিজ্ঞতা হচ্ছে এখানে মেন, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে অভিজ্ঞতা হচ্ছে মেন, বিশেষ করে মাদার ট্রেড। মাদার ট্রেডে যারা করবে মানে সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল। এবার স্যার আইটিআই তে তো এসব হয় না, আইটিআই এর এই যে তিনটে বললাম এই রিলেটেড যেগুলো, যেমন মেকানিক্যাল তো নেই, ওখানে কি আছে মেশিনিস্ট, টার্নার, এইগুলো। তো এইগুলো হচ্ছে আইটিআই এর সব থেকে ভালো কোর্সের মধ্যে পড়ছে। ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল হয় হচ্ছে তোমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ, কিন্তু এখানে হবে ইলেকট্রিশিয়ান। ওকে, তো এই টাইপের কোর্সগুলো কিন্তু তোমরা করতে পারো এবং করার পর সরকারি চাকরির জন্য একটা বিশাল বড় দরজা খুলে যায় আইটিআই করে নিলে। এবং তুমি যদি দেখো প্রাইভেট যে কোম্পানিগুলো হয় সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো যে ভালো রকমের ভ্যাকেন্সি থাকে, তবে স্যালারি খুব কম হয় প্রাইভেট কোম্পানিতে, ওখানে অভিজ্ঞতার সাথে বাড়তে থাকে, এটা আমি আগের থেকে বলে রাখবো। কিন্তু সরকারি রাস্তা খুলে যায়। এই পরীক্ষাগুলো বসার জন্য মাধ্যমিক পাশ হলেই চলে। মাধ্যমিকে 40% অ্যাভারেজ তুমি যদি পেয়ে থাকো তাহলে এই পরীক্ষাগুলোতে তুমি বসতে পারবে। এখন আর পরীক্ষা নিচ্ছে না, তোমার ডাইরেক্ট উচ্চ মাধ্যমিকের নাম্বারের বেসিসে কিন্তু সিলেকশন হচ্ছে, তার ফলে মাধ্যমিকের নাম্বারের বেসিসে সিলেকশন হচ্ছে, তার ফলে 90% পেলেও তোমার সুযোগ হবে কিনা এখন চাপ আছে, তার জন্য আরো বেশি ক্রাঞ্চ তৈরি হবে, ঠিক আছে? জব টাইটেল কি কি হতে পারে? টেকনোলজিস্ট হিসাবে পেতে পারো, জুনিয়র টেকনিশিয়ান, জুনিয়র ইঞ্জিনিয়ার, এই যে কোনো পোস্টের তোমার নাম হতে পারে। কোথায় কোথায় পেতে পারো? Rail, SSC, PWD, SAIL, BHEL, Navaratnam company, Maharatnam company, DFCCIL, IOCL, HP, ONGC, car company, army, ঠিক আছে? বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় রিক্রুটমেন্ট হয়, তোমার কোনো আইডিয়া নেই। আর্মি খালি নয়, আর্মি, এয়ারফোর্স, নেভি, সব জায়গায় কিন্তু এদের রিক্রুটমেন্ট হয়ে থাকে। তো হিউজ হিউজ কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এইসব মানে ডিগ্রিগুলোর জন্য। এই সব ডিগ্রি যদি করো তাহলে কিন্তু তোমার জন্য অনেক দরজা খুলে যেতে পারে। তো সেরকম 5খানা ডিগ্রি আজকের ভিডিওতে বললাম। তোমরা আর কিসের উপরে ভিডিও চাও সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আর যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, এই যে দেখতে পাচ্ছ এই নাম্বার, এই নাম্বারে হাই লিখে পাঠিয়ে দাও। এই নাম্বারে হাই লিখে পাঠালে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর আমাদের এখানে যে কোর্সগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। এইগুলো হচ্ছে তোমার বর্তমান যুগে তুমি যদি এই কোর্সগুলো না করো তোমার রেলিভেন্সি দিনে দিনে কমে আসবে, তুমি আজ থেকে 5 বছর বাদে গিয়ে হারিয়ে যাবে এবং তারপরে চাকরিও পাবে না, বেকার ঘরে বসে থাকতে হবে, লোকের কথা মানে আর কতদিন শুনবে, আর কতদিন লোকের কাছে তানা শুনে কাটাবে। একটা নিজের হাতে রোজগার থাকা খুব জরুরি। তো সেগুলোর জন্য তোমরা এই কোর্সের মধ্যে যে কোনো একটা করতে পারো। সেটা হতে পারে social media marketing, basic data science and analysis, বা web development ChatGPT with the help of ChatGPT. তো এইগুলোর মধ্যে যে কোনো একটা তুমি কিন্তু করতে পারো। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ ফর অ্যাডমিশন, ভর্তির জন্য কি করবে, এই নাম্বার 8368544711, এই নাম্বারে অথবা এই নাম্বারে কল করে নিতে পারো, বা তোমরা নিজেরা গিয়েও কিন্তু কোর্সটা পারচেস করতে পারো। ঠিক আছে, নিজেরা পারচেস করার হলে আমি একবার স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি তোমাদের কিভাবে কোনো কোর্স পারচেস করার হলে করবে, দেখে নাও একবার। দেখো আমাদের Adda247 যে কোনো কোর্স কিনতে হলে তোমাকে আগে Adda247 অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। Adda247 অ্যাপটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর ওখানে দেখবে ওপেন করার পর অপশন আসবে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে চুজ করবে। সেই ক্যাটাগরিতে ক্লিক করে চুজ করবে কি তোমার স্টেট এক্সাম। স্যার আমি তো প্রাইভেট জব করবো, তো স্টেট এক্সাম, স্টেট এক্সাম ক্যাটাগরির মধ্যে এটা ঢোকানো আছে তাই। তারপর স্টেট, কোন স্টেট চুজ করবে, ওয়েস্ট বেঙ্গল। তারপর তোমাকে ভাষা চুজ করতে বলবে, ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে চুজ করবে ইংলিশ, বুঝতে সুবিধা হয় অ্যাপ, তাই জন্য ইংলিশ চুজ করবে। ইংলিশ চুজ করার পর তোমরা ওখানে দেখবে লগ ইন করতে দিচ্ছে তোমায়, ঠিক আছে, তোমাকে লগ ইন করতে দেবে। তো তোমার যেখান দিয়ে ইচ্ছা, যে মাধ্যমে ইচ্ছা তুমি লগ ইন করতে পারো। লগ ইন হতে পারে ইমেল আইডির মাধ্যমে, হতে পারে তোমার ফোন নাম্বারের মাধ্যমে। আমি অলওয়েজ প্রেফার করব ইমেল আইডির মাধ্যমে করবে। দেখবে লগ ইন উইথ গুগল বলে অপশন আছে, ওটা দিয়ে করে দেবে, সব থেকে সুবিধা। হয়ে গেল লগ ইন। লগ ইনের পর তোমার অ্যাপটা মানে ফোনটাকে এরকম দেখাবে, এই ফোনের তলায়, এই তলার দিকে একটা স্টোর বলে, তলায় কোনার দিকে একটা স্টোর বলে অপশন দেখাবে, স্টোর। সেই স্টোর অপশনে যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমার উপর একটা সার্চ বার আসবে, এরকম আতস কাচের চিহ্ন। সেই আতস কাচের চিহ্নতে গিয়ে তোমরা কি করবে, ওখানে গিয়ে লেখো যেই কোর্সটা চাও। ধরো তুমি ডেটা মানে ডেটা অ্যানালিসিস চাও, তো ডেটা অ্যানালিসিস লেখো।
লেখার পর সার্চ করে দাও। যেই মুহূর্তে সার্চ করে দেবে সঙ্গে সঙ্গে তোমার ব্যাচটা চলে আসবে। ধরো এই ফোন তোমার এখানে ব্যাচটা দেখাচ্ছে, তো এই ব্যাচটার উপরে ক্লিক করে নাও। যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে ওখানে দেখাবে যে ইউজ কুপন কোড বা কোনো একটা কুপন কোড লেখা থাকবে, ওই কুপন কোড ইউজ করবে না, ওর থেকেও বেশি ছাড় পাবে। তাহলে ওখানে 15% পাওয়া যায়, আমি যেটা বলবো সেটা 17% পাবে। ইউজ কোড, হ্যাঁ ইউজ কোড বলে তোমার ওখানে একটা জায়গা থাকবে, ওখানে তোমার কোডটা বসাতে হবে। যেই কোডটা থাকবে ওটা ক্রস করে দেবে, তারপরে যে কোডটা বসাবে ফাঁকা জায়গা সেটা হচ্ছে Y229। দেখবে দামটা অনেকটা কমে গেল। এইবার কি করবে, বাই নাও, ঠিক আছে, বাই নাও। এই বাই নাও করলেই তোমরা কোর্সটা পারচেস করে নেবে। এবার কোর্স তো পারচেস করে নিলে দেখবে কোথায়, ওই সেম অ্যাপের মধ্যে এই তলার দিকে স্টোরের পাশেই, মানে এটা যদি হয় এইখানটা যদি থাকে স্টোর, এর পাশে এরকম জায়গায় মাই কন্টেন্ট বলে একটা অপশন থাকবে, মাই কন্টেন্ট। সেই মাই কন্টেন্টে ক্লিক করলেই তুমি তোমার ক্লাস দেখতে পাবে যে ব্যাচে ভর্তি হয়েছো। এই হচ্ছে টোটাল স্টেপ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পারলে একটা স্ক্রিনশট তুলে নিও যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় করার সময়। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এখানে এন্ড করবো, দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আর সেই ভিডিওগুলো সাজেস্ট করবে তোমরাই, তো এই ভিডিওর তলায় অবশ্যই কমেন্টে সাজেস্ট করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।